এর ক্রিয়েটিভিটি দেখুন, চকলেট দিয়ে ম্যাথস হচ্ছে, বিশাল ব্যাপার তো। হুম, এর থেকে যদি একটা আমি নিয়ে নিই কত হলো?
এটা না, এটা
এই সুযোগে আমি এটা খেয়ে নিলাম। কত হলো এটা?
দাঁড়াও, তো করতে তো তাই থ্রি
মাইনাস ওয়ান লেখো, ফোর মাইনাস ওয়ান, একটা নিয়ে নিয়েছি, equals to. Good morning everyone, welcome back to my channel. আজকে একটা সুপার এক্সাইটেড ডে, চুপ কর।
আর কতবার করবে?
আজকে একটা সুপার এক্সাইটেড ডে, যেটার জন্য আমরা ওয়েল প্রিপেয়ার্ড। পরে আস্তে আস্তে বলছি, বাট তার আগে আপনাদের একটা জিনিস দেখায়। আমার টবের মধ্যে ফুটেছে আজকে প্রথম মর্নিং গ্লোরি ফুল। এই দেখুন, মর্নিং গ্লোরির সাথে একটা আবার টাইম ফুলও ফুটে গেছে। এই যে, আচ্ছা এটাকে বেঙ্গলিতে কি বলে এই ফুলটাকে, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সুন্দর না পার্পল? এটা আর একটা লাইট কালারও হয়, আমার কাছে এটাই ফুটেছে। জামাইদেরকে শাশুড়ি শ্বশুর কেন সবসময় বাবা জীবন বলে ডাকে?
বাবা জীবন কেন বলে? মেয়েকে একটু যাতে ভালোভাবে রাখে একটু।
কই মা, শ্বশুর শাশুড়ি তো বৌমাকে মা জীবন বলে ডাকে না,
বাবা আরো বলবে ও ফাঁকা মেয়ে, ওকে কি বলবো, তাহলে তো পৃথিবী উল্টে যেত।
বলো?
বৌমাকে যদি ভালোবাসতো পৃথিবী উল্টে যেত।
এখানে মিস্টার মুখার্জির ব্রেকফাস্ট রেডি হচ্ছে, ব্রেকফাস্ট।
টাকা দিয়েছে,
হুম, বর বাবা জীবনেরটা উপরে পৌঁছে দিয়ে আসতে হবে। বর বাবা জীবন ওপরের মানুষ। ধরো, আজকে মিস্টার মুখার্জি সকালবেলায় বাড়ি ফিরে মাছ এনে দিয়েছে, আর সেই মাছ দিয়ে আজকে আমি দই মাছ করব। মাছের যা পিস ছিল রুই পোস্ত হেভি হতো, কিন্তু পোস্ত বাড়িতে নেই, ওই দই মাছ হবে। কড়াতে তেল নিয়ে নিয়েছি, প্রথমে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম।
তার বাচ্চা নেই বলে
না
কার্তিক ঠাকুর নিয়ে আসবে, শাঁখ বাজাবে, এবারে বসিয়ে দেবে, ধূপকাঠি জ্বেলে দেবে আর একটা মোমবাতি জ্বেলে দেবে, দিয়ে বাজি ফাটাবে।
তাহলে ওটা বন্ধ রাখো। হ্যাঁ হ্যাঁ হুম হুম
বাজি ফাটিয়ে চলে সরে আসবে।
না ধরো ওরা ওখানেই বসে আছে, তখন
ও বসে থাকবে না, তুমি পাশে দিয়ে দেবে। ওরা কি সবসময় জেগে থাকবে নাকি? ধরো বারোটার পরে যদি দাও, ওরা কি জেগে থাকবে?
ও রাত্রি বারোটার পরেও দেওয়া যাবে, তাহলে বারোটার পরেই দেবো।
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি।
টেনশন।
এই দই মাছের যে বাড়িতে বানানো রেসিপিটা আমি প্রথম খেয়েছিলাম আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আমার শাশুড়ি মা খুব ভালো রান্না করতেন একটা সময়, এখন করেন না, মানে করতে পারেন না আর কি। তাছাড়া আমিও করতে দিই না, কারণ রান্নাঘরে এলেই কিছু না কিছু একটা বিপদ ঘটায়, সেই জন্য। তো এই দই মাছে যেটা আজকে আমি ব্লান্ডারটা ঘটিয়েছি সেটা হচ্ছে আমি আদা জিরে বাটাটাই দিইনি, আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। লাস্টে টেস্ট করার সময় বলছি যে কিছু কি একটা কম দিলাম, যাই হোক, কিন্তু এটা এত ভালো খেতে হয়েছিল, এত সুন্দর গন্ধ ছাড়ছিল, পুরো মনে হচ্ছিল বিয়ে বাড়ির মতো। আর বিশ্বাস করুন, মানে এরকম আমাদের মনে হয় যে একটা জিনিস কম না দিলে এটা বোধহয় টেস্টে ভালো হবে না, কিন্তু আলটিমেটলি ভুলে গিয়ে আমি যখন দিলাম না তখন এটা অসাধারণ টেস্ট হয়। কিন্তু ধরুন আমার জায়গায় যদি আমার শাশুড়ি মা থাকতো না, পুরো প্যানিক করে যেত সিচুয়েশনটা কীভাবে, এই বাবা আদা জিরে বাটা দিলাম না, মানে এটা যেন বিশাল বড় গুরুতর অপরাধ হয়ে যেত। আলাদা একটা প্যানে আদা কষে তারপরে এটার মধ্যে দিয়ে দিত। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি তো দেখে আসছি এত বছর ধরে। যারা লাইফকে ভীষণভাবে সিরিয়াসলি নেয় না তাদের ক্ষেত্রে এই প্রবলেমগুলো হয়। আমি কিন্তু লাইফটা যেভাবে যেরকমভাবে চলে সেইভাবেই সেটাকে নিই, দেখবেন তাহলে লাইফটা অনেক বেশি ইজি আর হালকা মনে হবে।
দুজনে বসে বসে
মুসুম্বি খাচ্ছি।
এখানে দুজনে মুসাম্বি খাচ্ছে আর ঝগড়া করছে বসে বসে। তুই সব নিয়ে নিলি নাকি ঠাম্মির থেকে?
না না, ও দুটো খেলো, আমি।
আচ্ছা, মশলাটা কষা হয়ে গেছে, এরপরে আমি গরম মশলাটা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার দইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দইয়ের বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দেবো। দিয়ে দেখ, আরেকজন ঘর সংসারের কাজ শিখছে। এই তাড়াতাড়ি কর, ও এখন রুটি বেলা শিখছে। সুন্দর হয়েছে, এবার ছেড়ে দাও নদী, এর সঙ্গে দেরি হয়ে গেছে, ছাড়ো। এখানে আমার দই মাছ রেডি, একদম কাঁচা লঙ্কা দিইনি, গুঁড়ো লঙ্কাই দেওয়া আছে। তো আমার খাবার, আমি হচ্ছি দুয়ো রানী।
প্রথমে ভ্লগের শুরুতেই আলাপ আলোচনা দেখে বুঝে গেছেন, কিছু কিছু আঁচ পেয়ে গেছেন যে আজকে আমরা সন্ধ্যেবেলা কিছু একটা মানে বদমাইশি জিনিস ঘটাতে চলেছি। তো সেই জন্য সন্ধ্যেবেলা রান্নাটাও এখন করে দিলাম। ওই যে ডালটা বলেছিলাম না, ছোলার ডাল ওই আলু কুমড়ো দিয়ে দিদিভাই করে, তো আমি একটু অন্য টাইপের করি আর কি, দেশি স্টাইলে। দিদিভাই একটু উড়িষ্যা স্টাইলে করে, আমি একটু দেশি স্টাইলে করি, কারণ এখানের মা বাবার তো একটু দেশি স্টাইলটাই পছন্দ, ছোলার ডাল যেরকম হয়।
আচ্ছা, এখানে আমার ছোলার ডাল একদম রেডি। লাস্টে একটু কাঁচা লঙ্কা আর ঘি ছড়িয়ে দিয়েছি।
না যদি বাইরে যেতে পারে।
আর এই হলো মাছের দই মাছ। নিজে রুটিটা বেলেছে বলে ওই রুটিটা এখন খেতে বসেছে, নাহলে এখন জীবনেও রুটি খাবে না। ওই রুটিটা সুলতা দিয়ে ইয়ে করে দিয়েছে, সেকে দিয়েছে, ওই রুটিটা ছিঁড়ছে আর ডাল দিয়ে খাচ্ছে। নদী, ডালটা ভালো হয়েছে? ভালো হয়েছে, খাও সোনা মাথা।
আচ্ছা, সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, আমি বাকি আছি, এরপর আমি গিয়ে খাবো। আর আজকে ওয়াশিং মেশিনে না আমার ওই সোয়েটার যেগুলো হালকা শীতে পরার জন্য ওইগুলো বের করেছি, নদীরও বের করেছি, আমারও বের করেছি, বাট ওইগুলো না কেচে নেবো একটু, কিরকম গন্ধ মানে গন্ধ মানে সেরকম না, রোদে দিয়েই ঢোকানো হয়েছে, তার সাথে কিরকম একটা বিচ্ছিরি এটা লাগে না সেরকম। তো সেই জন্যই এই ডিটারজেন্টটা ইউজ করবো, এটা বেশ ভালো, স্মেলটা খুব সুন্দর ছাড়ে। আর দেখবেন সোয়েটারে যদি নর্মাল ডিটারজেন্ট ইউজ করেন, এটা হোয়াইট হোয়াইট একটা প্যাচেস চলে আসে, হোয়াইট হোয়াইট অনেক জায়গায় লেগে যায়, গুঁড়ো গুঁড়ো টাইপের। তো এই ডিটারজেন্টটা লিকুইড ডিটারজেন্ট ইউজ করলে সেটা হয় না, তো এটাই ইউজ করে আজকে ওই জামা কাপড়গুলো কাচবো।
অদ্বিকট খাওয়া দাওয়া করে দেখেছেন, সেদিনে আমি ওই লেমন রাইসটা করেছিলাম পরশু দিনে রাত্রে বোধ হয়। তো কালকে বৃহস্পতিবার আমি ভাত খাইনি বলে খেতে পাইনি, আর এতটা ছিল নষ্ট হবে সেজন্য নিয়ে নিচ্ছি। এই লেমন রাইসের সঙ্গে আলু ভাতে, ঠিক আছে, এটা ভাতের সাথে খাওয়া বলে রেখেছিলাম, নিয়ে নিচ্ছি। এটা মাছ ভাজা আর এখানে মাছ। এই মাছটা কেমন হয়েছে?
দারুণ।
দারুণ হয়েছে, গন্ধটা বেশ বিয়ে বাড়ি বিয়ে বাড়ি টাইপের ছাড়ছে না।
হুম। হুম।
আমি এখন বসবো পরশু দিনের লেমন রাইসটা নিয়ে।
খুব ভালো হয়েছে।
উত্তরে শীতের ঠান্ডা হাওয়ার যে আভাসটা সেটা শুরু হয়ে গেছে, লেপ তোষক রোদে দেওয়া শুরু হয়ে গেছে। মা বাবার লেপগুলো তুলে দিয়েছি, এই কম্বলটা ছিল এটাও তুলে দিলাম।
ও গাছে জল দেবে, কাউকে দিতে দেবে না, ব্যাস ওটা তো ওইটুকুই থাক, বেশি জল দিস না। কত সুন্দর ফুল ধরেছে দেখুন।
পুরো একদম এই ডাল থেকে ফুল ধরেছে, পুরো ভর্তি, পাতা কম ফুল বেশি।
আগে ভিডিওতে বলেছিলাম যে লাইফে সেকেন্ড টাইম আমরা একটা জিনিস করতে যাচ্ছি, তো সেটা হচ্ছে আমরা দেবদীপ আর সুকন্যাকে চেনেন, ওদের বাড়িতে আজকে কার্তিক ফেলবো। আমি আর পূজা, এই প্ল্যানটা পুরোপুরি পূজা। পূজা কালকে রাত্রেবেলা ফোন করে তো এই আইডিয়াটা নিচ্ছিল যে কবে কি কার্তিক পুজো, তাহলে তা আমরা দেখলাম যে শনিবার দিনে পুজো, তাহলে আজকেই ফেলতে হবে। তো একটু পরে আমি আজ তাড়াতাড়ি সন্ধে দিয়ে দিচ্ছি, নদীকে খাইয়ে রুকসানার কাছে রেখে দিয়ে, মানে রুকসানার কাছে পড়তে দিয়ে আমি আর পূজা অটো বা টোটো করে যাব কার্তিককে কিনে নিয়ে এসে। প্রথমে হয়তো সুযোগ দেখবো, যদি ওরা ঘরে থাকে তাহলে আমরা একটু রাতের দিকে ফেলবো, পূজাদের বাড়িতে ঠাকুরটা রাখা থাকবে, আর বাকি সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করবোই। ওকে,
আসছে না তো, চলে যাচ্ছে,
না না, বললে বলবো আমরা একটু বাখরাহাটে কাজে যাচ্ছি।
যাই না দেখো। আচ্ছা আমরা চলে এসেছি এখন কার্তিক কিনতে। দেখা আর একটু এগিয়ে ওই ওইটায় আমরা এত জায়গা ছেড়ে দিয়ে শেষ পর্যন্ত এইখানে এসেছি একটা জায়গায়।
একটাই কাটছি,
ও মা, সে ভেতরে আছে।
ওই একটাই কাজ।
না না ভেতরে ডেফিনেটলি থাকবে। পেছনেরটা বেশি ভালো লাগছে নাকি না সামনেরটা?
দেখো কোনটা বুঝতে পারছি।
এই মুকুটটার জন্য এটা ভালো লাগছে। এই মুকুটটা ইয়ে আর মানে মাটিরই মুকুট।
এটাই ওই, হ্যাঁ
আরে এটা দিয়ে দিন। এই মুখটা ঢেকে যখন দেবো তখন কি মুখটা ঢেকে দিতে হবে?
হ্যাঁ খুলবো কেন?
আমরা গালাগালি খাওয়ার জন্য রেডি। এই চিঠিটা লেখা হয়নি, চিঠিটা তোমার বাড়িতে গিয়ে পিয়ুষকে একটা পাতা দিতে বলবো, ওই পাতায় লিখবো।
আরে রাত্রেবেলায় দিয়ে গিয়ে বেল ফেল মেরে চলে আসবে।
বারোটা এখন একটা, হ্যাঁ গরম গরম ডিমের চপ নামানো হচ্ছে, ডিমের ডেভিল। আমরা এখান থেকে সমস্ত খাবার প্যাক করে নিয়ে নিয়েছি, বাচ্চাদের জন্য আছে, বাট দুটো বেগুনি নিচ্ছি, আমরা খাবো। আর এই যে একজন মনের সুখে একটার পর একটা ডিমের চপ রোল।
নিয়েছি।
তোমার চপ ভালো লাগলে চপ একটা নিয়ে দেখতে পারো। তিনটে বাচ্চা পরপর বসে পড়েছে, ওদের জন্য চাউমিন চিকেন পকোড়া। ওরা চাউমিনে ইন্টারেস্টেড নয়, ওরা চিকেন পকোড়াতেই ইন্টারেস্টেড।
যাও যাও
চাউমিন খাবো।
ওরা তুমি চাউমিনও খাবে, চিকেন পকোড়া খাবে।
এই
আর একটা ভালো পেজ আনবি, ভালো একটা পেজ, শক্তপোক্ত পেজ, ঠিক আছে?
কি হয়েছে?
আমরা ওটাতে চিঠি লেটার লিখবো।
আরে আমি শক্ত শক্ত যাই না।
আমরা দেখছি, তুই নিয়ে
শোন না, বাড়ির খাতা, বাড়ির যে খাতা আছে ওটা নিয়ে
এই নদী, তুই ওটা খেয়ে নে।
এই নাও তোমার কার্তিকের কবিতা।
আরে আইটেমগুলো লিখেছো?
আইটেম তুমি লিখতে তো বারণ করলো পূজা, আইটেম লিখতে।
আইটেম লিখতে বললাম, নাম লিখতে বললাম না।
দাও, আমি আইটেমটা আমি লিখে দিচ্ছি।
এই না, উল্টো পাল্টা আইটেম লিখলে হবে না, ভালো।
আরে দাও না, তুমি দাও।
এই চা রয়েছে, চা চা চা।
আইটেমে লিখছি।
এই ভালোই বাবা ইয়ে কর, নিরামিষ লিখবে, নিরামিষ। প্রবলেম তোর কি প্রবলেম বল?
গলাটা এখনো কেন ধরে আছে?
চকো
ওকে বেশি
তিন তিনটে বিস্কুট খেয়েছিস তুই, আর নয়।
চকর ফার্স্ট এপ্রিল জন্মদিন। এক বছর।
ও চকো।
আমি যাবো।
আমরা এখন যাচ্ছি ফাইনালি কার্তিক ফেলতে, ঠিক আছে? কিন্তু বাচ্চাদের নিয়ে যাওয়া যাবে না, পুরো প্ল্যান ক্যান্সেল করে দেবে একদম। ক্যান্সেল করছে বদমাইশি করে, দেখ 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 যাবে না। ও এই
আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি বাবা কার্তিককে নিয়ে। এখন কার্তিককে মা বাবার কাছে ভালোভাবে পৌঁছে দিতে পারলেই খালাস। সব। আর এখানে এখানে ওই যা কবিতা টবিতা লেখা দিয়ে দিয়েছি। মোমবাতি মোমবাতি কোথায়? লাইটারটা কোথায়? আমরা ওরা গেছে এখন পরিস্থিতি দেখতে, সৌম্য আর হামজা গেছে যে ওরা বাইরে আছে নাকি দেখতে। হ্যাঁ, তো ওরা যদি বাইরে থাকে আমরা ফেলবো না আর কি। এখন কাঁদছে কার্তিক। লাইট ওখানে লাইটটা জ্বলছিল সেটা অফ করে দিয়েছে।
আস্তে আস্তে চলো চলো চলো। এই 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 আগে রেখে দিয়ে আসো, পরে বোম ফাটাবো। রেখে দিয়ে আসো, পরে বোম ফাটাবো।
লাইটগুলো জ্বেলে দাও, লাইটগুলো। কার্তিক ঠাকুরকে রেখে দিয়ে চলে এসেছি, এবারে লাইট ফাইট জ্বালিয়ে বোম ফাটিয়ে ব্যাস কেটে পড়বো। বোম ফাটাচ্ছে, দু তিনটে বোম একসাথে ফেটে ফালিয়ে।
লাইটটা জ্বালাও, দিয়ে এই যে কার্তিকের বাবাকে দেখে নিন আমাদের ছেলেকে করে করে ঢোকাও।
আর কোথায় লাইট?
বন্ধু থাকলে শত্রুর অভাব দরকার নেই।
বাজাও নাও
শত্রু
শাক বাজাও, উলু দাও, তোলো।
করে। আমি শাক বাজাবো, আমি ও শাক বাজাবো।
এসো এসো এসো, কাকা জ্যাঠা যারা আছে এসো।
পুরো ব্যাগে।
শেষ পর্যন্ত এই ছিল।
লোকের পেছনে কাটিয়ে দিলে।
কবিতা কি কাকিমা,
সবার লিস্ট দিয়ে
ও আচ্ছা কাকিমা, আমি খাবো কাকিমার হাতে।
আমার প্রিয়
কাকিমা হাতগুলা, কাকিমার হাত ভেঙে
কাকিমা,
কাকিমা
গেছে কালকে।
পূজা কাকিমা।
হ্যাঁ
পূজা,
না না কিছু
হয়ে গেল তো, নিচে রাঁধুনি মেনশন হয়ে যাচ্ছে।
আমি রে
কালকে সমস্ত আইটেমের রান্না করবে পূজা।
আমি রে এখন আমার নিজেরই চাপ।
আমার প্রিয় কাকিমা পূজা নাতের হাতে রান্না খাবো কি
কি মজা।
বৌদি, চা এবার একটু
মজা।
পড়ো আইটেমগুলো পড়ো।
কেশে।
ওটা দোকান থেকে আনবো যারা প্রেফার।
না ঘো ওটা ঘোষ সুইটস হবে, ওটা বলরাম বলে। গুড মর্নিং এভরিওয়ান, কালকে ব্লগটা শেষ করা হয় ওই সমস্ত করে আমরা বাড়ি ফিরে তারপরে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়েই পড়েছিলাম। আজকে কার্তিক পুজো, কার কার বাড়িতে মানে আপনাদের মধ্যে যারা আমার দেখছেন তাদের বাড়িতে কার্তিক পুজো হচ্ছে কিনা অবশ্যই জানাবেন। কার্তিক পুজো সম্পর্কে সেরকম আইডিয়া আমার নেই। ওই ছোটোবেলায় ঝড়দাদের বাড়িতে ফেলেছিলাম, ওই তখনের কথাই একবার জানি, আর আজকে এদের বাড়িতে পুজো হবে এটাই জানি। তো বেলা বা সন্ধ্যেবেলার দিকে পুজোটা হবে, যাবো তখন, মানে এখন সংসারে কাজ করি। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কার্তিক পুজোতে। বাই।